সহিহ বুখারী শরীফের নাম হয়তো আপনারা শুনেছেন। সহিহ বুখারী শরীফের হাদিস, নবীর দুইজন অতিথি, বাড়ি হলো ইয়ামান দেশে। একটু জোরে বলেন কোন দেশে? পিছনের বাইরে কি রাগ করছে? পিছনের বাইরে চিন্তা করতেছে আওয়াজ দিবে সামনের লোক, আমরা যেহেতু পিছনে আছি পিছনেই থাকি, একটু আওয়াজটা দিয়েন ভাই, নাকি বয়স কম দিকে হুজুর পছন্দ হচ্ছে না? ইয়ামান দেশের দুইজন বন্ধু, দুইজনে মুসলমান হয়েছে, কিন্তু নবীরে না দেখে। দুইজনে মিলে চিন্তা করলো, নবীরে না দেখে কালেমা পড়লাম, অন্তত জীবনেতে একবার দেখা উচিত। দুই বন্ধু মিলে চিন্তা করলো, এই তোর কাছে কয় টাকা আছে? আমার কাছে এতগুলো আছে। আমার কাছে আছে কিছু, চল আমরা দুই বন্ধু মিলে মদিনা শরীফে যাই, আল্লাহর হাবিবের হাতে একটু গিয়ে বায়াত হই, তওবা করি, আল্লাহর হাবিবের নুরানি চেহারা নেওয়ার নাকি অনেক সুন্দর, একটু তাকে দেখে আসি। একটু জোরে বলেন। ইয়ামান দেশ আশেক রাসূলদের দেশ, যেই দেশের জন্মভূমির মানুষ হযরত শাহজালাল ইয়ামনি ইয়ামান দেশ থেকে এসে এই বাংলার জমিনে ইসলাম আবাদ করেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়ামান দেশের দুইজন বন্ধু, ইয়ামান দেশ থেকে দুই বন্ধু রওনা দিয়েছে মদিনা শরীফের উদ্দেশ্যে। আস্তে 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 কয়েকদিন যতদিন লেগে গেল, আস্তে আস্তে মদিনা শরীফে ঢুকলো। এশারের নামাজের সময়, এশারের নামাজের আজান শেষ হয়ে গেছে, ইকামত শুরু হয়ে গেছে। বেলাল ইকামত দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। বেলাল ইকামত দেওয়া শুরু করেছে। দুইজন মুসাফির ইয়ামান দেশ থেকে এসেছে, ওযু করতে গিয়ে দুই রাকাত নামাজ হারিয়ে ফেলেছে। নবীর পিছনে দুই রাকাত নামাজ পড়ল, বাকি দুই রাকাত দাঁড়া পড়ে দেখতেছেন ইশারের নামাজের পর সাহাবাই কেরাম গণ্যমান্য সাহাবীরা নবীর হাত মোবারকে চুমু খাচ্ছে, নবীর সাথে সাক্ষাৎ করতেছে, সৌজন্য সাক্ষাৎ, বাড়িতে ঘুমাইতে চলে যাবে। ওই তারা তো নবীরে চিনে না, নবীও তাদেরকে ভালোভাবে চিনে না, যেহেতু নতুন মানুষ। দেখে অনেক সাহাবীরা নবীর সাথে দেখা করার জন্য ধাক্কাধাক্কি চলছে, লম্বা সিরিয়াল হয়ে গেছে। তারা আস্তে আস্তে পিছনে পড়ে গেল, নবীর সাথে দেখা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুই বন্ধু আপনার প্রতি ঈমান এনেছি, আপনারে না দেখে আমাদের বাড়ি হলো সুদূর ইয়ামান দেশ থেকে, ইয়ামান দেশে আমাদের বাড়ি, ইয়ামান দেশ থেকে এসেছি শুধু এক নজর আপনাকে দেখার জন্য। একটু জোরে বলেন না। আমার নবী খুশি হয়ে গেলেন, আহা, দুইজনে ইয়ামান দেশ থেকে শুধু আমি নবীকে দেখার জন্য এসেছো না? আরব দেশে মদিনায় তাদের কোন আত্মীয় স্বজন আছে? কিছুই নাই, শুধু নবীর মহাব্বতে তারা এসেছে।
তারা এসেছে।
গভীরভাবে লক্ষ্য করেন, দুইজন কার কাছে এসেছে? নবীর কাছে। বলেন না কার কাছে? তো নবী সারা মদিনা শহরে তাদের কোনো আত্মীয় স্বজন নাই। হয়ে গেছে রাত। এই যুগের মতো তার পয়সা আছে, আপনি হোমনা গিয়া হোটেল খুঁজতে পারবেন, আপনি গৌরীপুর গিয়া হোটেল খুঁজতে পারবেন, কুমিল্লা জেলায় কাজে গেছেন, টেয়া আছে, থাকার আর খাওয়ার কোনো জায়গার অভাব। কিন্তু ওই যুগে তারা তো ডিজিটাল যুগ ছিল না। আমার নবী চিন্তা করলো, কার বাড়িতে আজকে মেহমানকে থাকার জন্য খাওয়ার জন্য দেই? সব বড় লোক সাহাবি সব চলে গেছে, রাত হয়ে গেছে। সামনে কিছু সাহাবি বসা, তারা বসে আছে কেন জানেন? তারা নিজেরাও জানে না ঘরে আদৌ খাবার আছে কি নাই। তারা ঘরে গেলেও খাবার পাইতে পারে, নাও পাইতে পারে। নবীর নুরানি চেহারা আনোয়ারের দিকে তাকিয়ে আছে, অন্তত নবীর চেহারার দিকে তাকাইলে তাদের ক্ষুধার যন্ত্রণা কিছু হলেও কমে যাবে। একটু জোরে বলেন। আমার নবী এদিক সেদিক তাকায় দেখে ধনী যত সাহাবী সবাই বাড়িতে চলে গেছে। আমার নবী চিন্তা করলেন, এই দুই মুসাফিরকে এক রাতের জন্য কার বাড়িতে পাঠাই? আগামীকাল হয়তো কারো না কারো বাড়িতে থাকবে, সমস্যা নাই, কিন্তু আজকে রাতের জন্য তো একটা ব্যবস্থা দরকার। আমার নবী এদিক সেদিক তাকায় দেখে সামনে কিছু সাহাবী বসা, তারা সবাই অভাবী গরিব মানুষ, তারা নিজেরাও আদৌ জানে না ঘরে আদৌ খাবার আছে কি নাই। আমার নবী এদিক সেদিক তাকায় বলে, তোমাদের মধ্যে এমন কেউ আসো, আমার আজকে দুইজন মেহমান, আমি রাসূলুল্লাহর মেহমান, ইয়ামান দেশ থেকে এসেছে শুধু আমি নবীকে দেখার জন্য, তারা আমার মেহমান। তোমরা এমন কেউ আসো আজকে এক রাতের জন্য এই দুইজন মেহমানকে মেহমানদারি করবে? সামনে যারা বসা সবাই হলো অভাবী কোম্পানির লোক, কে আবার হাত উঠায়া মুসিবতে পড়ে, এই চিন্তা করতেছে। নবীর একজন আনসার সাহাবী, সে চিন্তা করতেছে, একজনও যদি আমরা হাত না উঠাই আমার নবী তো ছোট হবে, আমার নবীর মনটা ছোট হয়ে যাবে। একজন সাহাবী, সে নিজে আদৌ জানে না ঘরে আদৌ খাবার আছে কি নাই, সে নিজে শিওর না। সে চিন্তা করতেছে আমার নবী মন মলিন হবে, ছোট হবে, এটা আমি হতে দিতে পারি না। জীবন দিয়ে হলেও রাসূলুল্লাহর মেহমানকে আমি তাজিম করব, মেহমানদারি করব। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীর আনসার সাহাবী হাত উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি আছি। আল্লাহর হাবিবের মেহমান হলো আল্লাহর মেহমান, আল্লাহর হাবিবের মেহমানদারি করা এটা তো বড় সৌভাগ্যের ব্যাপার। আল্লাহর হাবিব তাকায়া দেখে এমন এক লোক হাত উঠাইছে যে কোনো দিন তিরিশ দিনের মধ্যে বিশ দিন রাতের বেলা না খাইয়া থাকে। আমার নবী বলে, এই বেচারা যদি আমার মেহমান আজকানে, মেহমানের জানি কোন দশা। আমার নবী বলে, সত্যি তুমি কি শিওর আজকে আমার মেহমানকে তুমি মেহমানদারি করতে পারবে? ইয়া রাসূলুল্লাহ, জীবন দিয়ে হলো আপনার মেহমানকে তাজিম, ইহতেরাম, সম্মান করার চেষ্টা করব। ইয়া রাসূলুল্লাহ, মেহমানকে দিয়ে দেন, আমি নিয়ে যাই। একটু জোরে বলেন।
দুইজন মেহমান নিয়ে বাড়িতে রওনা দিয়েছেন। বাড়িতে যাওয়ার পরে বিবির সাথে সাক্ষাৎ করলেন। বিবি রে, ও বিবি, রহমাত লিল আলামিনের দরবার থেকে দুইজন মেহমান নিয়ে এসেছি, তারা সুদূর ইয়ামান দেশ থেকে এসেছে। বিবি রে, ঘরে কি আছে প্রস্তুত করো, আমরা না খেয়ে থাকবো, কিন্তু রাসূলুল্লাহর মেহমানকে না খাইয়ে রাখা যাবে না। জোরে বলেন না। বুঝেন না মহিলা মানুষ, আপনি আমারে না কইয়া কথা নাই বার্তা নাই মেহমান দুইজন নিয়ে এসে, তা আবার দুইজন। আরে আপনি কামটা করলেন কি? আপনি তো আমার একবার জিজ্ঞাসা করতে পারতেন। আরে কথা কম বলো, এরা রাসূলুল্লাহর মেহমান, তা আবার ইয়ামান দেশ থেকে এসেছে। তার এক হলো মুসাফির, দ্বিতীয় হতো হলো দ্বিতীয়ত হলো রাসূলুল্লাহর মেহমান, তার আল্লাহর মেহমান।
দ্বিতীয় হতো হলো দ্বিতীয়ত হলো রাসূলুল্লাহর মেহমান, আল্লাহর মেহমান।
এখন কি করা যায়?
এখন কি করা যায়?
রুটি তো দুইটা বানাইছি, নিয়ত করেছি গতকালকে আমরা না খাইয়া রাতের বেলা ঘুমাইছি, আজকেও রাতের বেলা না খাইয়া ঘুমাবো।
দুইটা বানাইছি, নিয়ত করেছি গতকালকে আমরা না খাইয়া রাতের বেলা ঘুমাইছি, আজকে রাতের বেলা না খাইয়া ঘুমাবো।
দুইটা রুটি দিয়ে দুই বাচ্চারা খাওয়ায় আমরা ঘুমায় থাকবো।
দুইটা রুটি দিয়ে দুই বাচ্চারা খাওয়াই আমরা ঘুমায় থাকবো।
এখন বাচ্চাদেরকে কিভাবে ম্যানেজ করব।
এখন বাচ্চাদেরকে কিভাবে ম্যানেজ করবো?
আমরা না হয় উপাস থাকবো, বাচ্চাদেরকে কিভাবে ম্যানেজ করব।
আমরা না হয় উপাস থাকবো, বাচ্চাদেরকে কিভাবে ম্যানেজ করবো?
বাচ্চা দুইজন, আমরা দুইজন, চারজন, মেহমান দুইজন, হইল কয়জন?
বাচ্চা দুইজন, আমরা দুইজন, চারজন, মেহমান দুইজন, হইল কয়জন?
আপনাকে যোগ বিয়োগ ভুল গেছে? বলেন না কয়জন?
বলেন না কয়জন?
খাবার আছে কয়জনের?
খাবার আছে কয়জন?
একটা রুটি করে যদি দেয় তা অন্তত দুইজন চলবে।
দুইজন চলবে।
বিবি বলতে লাগলো, স্বামী এখন আমরা কি করব? আমরা তো না খায়া থাকার অভ্যাস আছে রাত্রে বেলা, কিন্তু বাচ্চাদেরকে ম্যানেজ করা এত সহজ নয়, কেমনে বাচ্চাদেরকে বুঝ দিব? আমার নবীর ওই আনসার সাহাবী বলে, বিবি তুমি আমার পরামর্শ গ্রহণ করো, বাচ্চাদের সাথে একটু হেকমত অবলম্বন করতে হবে, কৌশল অবলম্বন করতে হবে। কই কি করতে হবে বলেন? তুমি চুলার মধ্যে পানি দাও আর আগুন দিয়া জাল দিতে থাকো, পানিগুলো টকবক টকবক করতে থাকবে। আর বাচ্চাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবে, বাবুরা একটু ঘুমানোর চেষ্টা করো, খাবার যখন রেডি হবে তোমাদেরকে ডাকা হবে। বাচ্চাদেরকে চুলায় আগুন লাগায় একটু বুঝ দেওয়ার চেষ্টা করো। এতক্ষণের মধ্যে যদি তারা কোনো রকম ঘুমিয়ে যায় তাহলে তো সব ঝামেলা শেষ। আমরা কত রাত না খাইয়া কাটিয়ে দিয়েছি, এক রাত না খাইলে কিছু হবে না। একটু জোরে বলা যাবে কি? কোন রকম বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিল। দুইটা রুটি সামনে একটা পর্দা দিয়ে দুইটা রুটি দুই নবীর মেহমানকে দিয়ে দিলাম। ইয়ামান দেশের মেহমান বলতে লাগলো, ও আল্লাহর নবীর আনসার সাহাবী, আমরা ইয়ামান দেশের মানুষ, আমাদের দেশের একটা ঐতিহ্য হচ্ছে যারা আমাদেরকে মেহমানদারি করে তারা খানা খাওয়ার আগে আমরা খাওয়া শুরু করি না, আগে আপনারা খাওয়া শুরু করবেন তারপরে আমরা শুরু করব। একটু জোরে বলেন না, লাগছে নি ফেস?
স্ত্রী কানে কানে বলে, ও স্বামী, বাচ্চাদেরকে তো নয়শো দিয়া ঘুম পাড়ায় দিলাম, এখন মেহমানরে কেমনে বুঝ দিব? আল্লাহর নবীর ওই আনসার সাহাবী স্ত্রীর কানে কানে ফিস ফিস করে বলে, ও বিবি, একটু আগে বাচ্চাদেরকে যেভাবে হেকমত করে বুঝ দিছ, মেহমানকেও আমরা একটা বুঝ দিতে হবে। আপনি বলেন আমারে। ফিস ফিস করে বিবিরে শিখাই দিল। ওই আল্লাহর নবীর আনসার সাহাবী যার বাড়িতে মেহমান হয়ে রাসূলুল্লাহর দুই মেহমান গিয়েছেন, আল্লাহর নবীর আনসার সাহাবী আওয়াজ করতে লাগলেন বিসমিল্লাহ। মুখ নাড়ায় বুঝাইতেছে আমরা খাওয়া শুরু করেছি। একটু জোরে বলেন না। বিসমিল্লাহ যখন বললেন, মুখের আওয়াজ দিয়ে বোঝানোর চেষ্টা করছে আমরাও খাওয়া শুরু করেছি, আপনারা বসে থাকার দরকার নাই, আপনারা শুরু করেন। দুই মেহমান দুই রুটি খেয়ে ঘুমিয়ে আছে, শীতকাল ছিল, তাহাজ্জুদের সময় গরম পানি করে দিল মেহমানদের জন্য। তাহাজ্জুদের নামাজ পড়ে রওনা দিল মসজিদে নববীতে, নবীর পিছনে ফজরের নামাজ পড়বে। ফজরের নামাজ আমার নবী ইমামতি করে সালাম ফিরাইয়া সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কেউ উঠবা না, সবাই বসো, সবাই বসো। আজকে আমি নবী আমার এক আনসার সাহাবীর মেহমানদারির গল্প তোমাদেরকে শোনাবো। বলেন, আমার নবীর দরবারে খবর আছে না নাই? এ বলেন, আছে না নাই? আল্লাহর হাবিব বললেন, তোমরা একটু বসো, আজকে একটা গল্প শোনাবো, মেহমানদারির গল্প। তাও আবার আমার নবী বললেন, অমুক আসো। অমুক থরথর করে কাঁপতেছে, সে চিন্তা করতেছে মাত্র একটা রুটি দিয়ে মেহমানদারি করলাম, মেহমানদারি কি ছোট হয়ে গেল নাকি? নবী কেন আমারে দাঁড়া করালো? আমার নবী বলে, আবু বকর, আব্দুর রহমান ইবনে আউফ, ওসমান, তোমরা অনেক ধনী। ও আমার ধনী সাহাবীরা শোনো, তোমরা যখন এশারের নামাজের পরে চলে গিয়েছিলে, এই দুই মেহমান এসেছে ইয়ামান দেশ থেকে আমার সাথে সাক্ষাতে। আমি যখন তোমাদের ধনাঢ্য কোনো সাহাবীকে পাই নাই, আমি যখন হাত উঠাইতে পারলাম, একজন হাত উঠাই নাই, এই ব্যক্তি তার ঘরে আদৌ খাবার নাই সে জানে। তারপরে রাসূলুল্লাহর মেহমানকে নিয়ে গিয়েছে, রাসূলুল্লাহর মেহমানকে নিয়ে এমন মেহমানদারি সে গত রাতে ওই প্রেজেন্টেশন করেছে, উপস্থাপন করেছে, এমন মেহমানদারি সে আমার ইয়ামান দেশের দুই লোকের সাথে করেছে। আমার আল্লাহ কুদরতি জবানে, আরশে আজিমের রব কুদরতি জবানে মুচকি হাসি দিয়ে ফেলেছে। আর একটু জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ। ও আমার আনসার সাহাবী, তুমি আমার মেহমানকে যে সম্মান করেছ, শুধু আমার মহাব্বতে আমার মেহমানকে যে সম্মান করেছো, তাজিম করেছো, আল্লাহ তোমার তাজিম, আমার প্রতি যে তোমার অকৃত্রিম ভালোবাসা তুমি দেখিয়েছো, এই কারণে তোমাকে এবং তোমার স্ত্রীকে জান্নাতুল ফেরদাউস দান করেছে। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ।